তারকা খ্যাতির আগে এবং চলচ্চিত্রে কাজের প্রথম দিনগুলোতে মার্কেট বিপণী কেন্দ্রে নিজেই গিয়ে পছন্দসই ঈদের পোশাক কিনতেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। ঈদের দিনে বান্ধবীদের বাসায় বেড়াতেও যেতেন, দাওয়াত খেতেন এবং বিকেল গড়ালেই বান্ধবীদের নিয়ে শহর চষে বেড়াতেন। অপু বিশ্বাসের বগুড়া শহরের কাটনারপাড়া এসকেলেনের বহুতল বিশিষ্ট শেফালি ভবনে গিয়ে স্বজন এবং পাশের বাসার প্রতিবেশীদের সঙ্গে কথা বলে জানা গেছে এমন তথ্য। অপু বিশ্বাস যখন চলচ্চিত্রে অভিনয় শুরু করেননি, তখন ঈদ উপলক্ষে শহরে আয়োজিত সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশ নিতেন। অপু বিশ্বাসের বগুড়ার বাসা শেফালি ভবনের দেখভাল করেন তার মামা স্বপন কুমার রায়। থাকেন ছয়তলার ফ্ল্যাটে। স্বপন কুমার রায় সংবাদ মাধ্যমকে বলেন, বগুড়া শহরের কাটনারপাড়া মহল্লায় হিন্দু মুসলমানদের সৌহার্দ্য সম্প্রীতির বসবাস দীর্ঘদিন। এ কারণে মুসলমান সম্প্রদায়ের ঈদে এখনও ঘরে ঘরে খুশির বন্যা বয়ে যায়। মুসলমানরা নিমন্ত্রণ করেন হিন্দু প্রতিবেশীদের। এ কারণে শৈশব থেকেই অপু বিশ্বাসের কাছে ঈদের দিনটি ছিল বান্ধবীদের সঙ্গে আড্ডা, ফুর্তি, হৈহুল্লোড় আর খুশির দিন। স্বপন কুমার রায় আরও বলেন, ঈদ এলেই বাবা মায়ের কাছে নতুন পোশাকের আবদার করতেন অপু। নিজেই মার্কেটে গিয়ে পছন্দের জামা কিনে আনতেন। সকালে নতুন জামা পরে বান্ধবীদের বাসায় বেড়াতে যেতেন। তবে তারকা খ্যাতির পর চলচ্চিত্রে ব্যস্ততার কারণে বগুড়ায় খুব একটা ঈদ কাটানো হয়নি অপু বিশ্বাসের। সর্বশেষ সাত আট বছর আগে একবার বগুড়ার বাসায় ঈদ কাটিয়েছিলেন। কাটনারপাড়ার বাসিন্দা ও সাবেক পৌর কাউন্সিলর আমিনুল ফরিদ বলেন, শৈশবে খুব মিশুক প্রকৃতির একটা মেয়ে ছিল অপু। বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানেও বিচরণ করতেন। অপুর তারকা খ্যাতির আগে টানা এক যুগ ছিলেন আমরা কজন শিল্পগোষ্ঠীর সদস্য। নাচের তালিম নিয়েছেন বগুড়ার নৃত্যগুরু আব্দুস সামাদের কাছে। অভিনয় করেছেন লাইলি মজনু নৃত্যনাট্যে। আমরা কজন শিল্পগোষ্ঠীর সভাপতি আব্দুস সামাদ বলেন, তারকা খ্যাতির আগে অপু বিশ্বাস প্রতিটি ঈদে আমরা কজন শিল্পগোষ্ঠীর হয়ে নাচের অনুষ্ঠান করতেন। শহরের শহীদ টিটু মিলনায়তন, পুলিশ লাইন্স মাঠসহ বিভিন্ন মঞ্চে সরব উপস্থিত ছিল তার। বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।